আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজ থেকে প্রায় একশো সত্তর বছর আগে এই মাদ্রাসা তৈরি করেছেন ইংরেজ খ্রিস্টানেরা। তারা মাদ্রাসা তৈরি করে সেই মাদ্রাসার আলেম বা মৌলানা যাদেরকে বলেন, সে আলেম মৌলানা ছিলেন খ্রিস্টানরা। ছাব্বিশ জন খ্রিস্টান মৌলানা এদেশে মাদ্রাসা শিক্ষা চালু করেছেন এবং তারা ধারাবাহিকভাবে সেই আঠারোশো পঞ্চাশ সাল থেকে শুরু করে উনিশশো পঁচিশ সাল একটানা পঁচাত্তর বছর তারা এদেশে মোল্লা মৌলবীর শিক্ষা দিছে, ধর্মের শিক্ষা দিছে, ফতোয়ার শিক্ষা দিছে, আরবি শিক্ষা দিছে এবং এ হাদিস শিক্ষা দিছেন। আর তাদের এই ছাত্র বর্তমান প্রজন্মের যে আলেম ওলামা দেখতেছেন, মুফতি মুহাদ্দিস দেখতেছেন, এই শিক্ষা দ্বারা কিন্তু ঠিক এই খ্রিস্টান মৌলবীদের দেওয়া। এখন চিন্তা করুন, আপনি খ্রিস্টান মৌলবী হলেন, কিন্তু ওই খ্রিস্টান মৌলবী কি মুসলমান হয়েছেন? কিন্তু তারা তো নামাজ পড়িয়েছেন, দোয়া খয়রাত করেছেন, এই ধর্মের কথা বলেছেন, আরবি পড়েছেন, আরবি শিক্ষা দিয়েছেন, অথচ তারা নিজেরা এই হাদিসে বিশ্বাস করলেন না, এই বিধানে বিশ্বাস করলেন না, এই নমাজে বিশ্বাস করলেন না, তারা মুসলমান হন নাই, কিন্তু আপনাদেরকে আলেম বানিয়ে দিয়ে গেছেন। সেটা কোন ধর্মের আলেম? এটা যে শুধু এই ভারতবর্ষে তথা বাংলাদেশে যে করেছেন তা নয়, পুঙ্খানুপুঙ্খানু ইতিহাস ঘাটলে দেখবেন এই পৃথিবীর মধ্যে মুসলমান প্রত্যেক দেশে যে এই মোল্লা মৌলবীর মাদ্রাসা শিক্ষা পদ্ধতি তাদের আবিষ্কার করা, তাদেরই দেওয়া। তো সুতরাং খ্রিস্টান মৌলবীর অনুসারী হয়ে আপনি ধার্মিক হলেন, ইসলামিক হলেন, ইসলামের বিধান মানলেন, কিভাবে সম্ভব? একটু চিন্তা করুন, বিচার বিশ্লেষণ করে বের করুন, না হয় আপনি মুসলমান হতে পারেন না।